তো গাইস আপনারা গাইস কী করে আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে তোমরা গাইস কী করে লাখ টাকার লক্ষ্মী লাভ অডিশন জিমেলের থ্রু দেবে। আমি তোমাদের এটা Part 2 ভিডিও তোমাদেরকে বলবো আর একটা জিমেল আইডি। তার আগে তোমরা পরে ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। দেখাচ্ছে মূল ভিডিওতে। চলো গাইস শুরু করা যাক। অ্যান্ড গাইস চলো তো গাইস বললি তোমরা কী করে অডিশনটা দেবে। গাইস তোমরা জানো যে লাখ টাকার লক্ষ্মী লাভ একটা কত বড় রিয়েলিটি শো, যার মধ্যে অনেক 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 নারীরা চান্স পেয়েছে অডিশনে এবং আমার থ্রু মানে আমার অল আপডেট চ্যানেলের থ্রু মোট আজ পর্যন্ত 15 জন গেছে অডিশনে, আর তার মধ্যে 10 জন সিলেক্ট হয়েছে, বাকি 5 জন ডিসিলেক্টেড হয়েছে, মানে আনসিলেক্টেড পুরো রিমুভই হয়ে গেছে, রিজেক্টেড হয়ে গেছে অডিশন থেকে কিছু স্পেসিফিক কারণের জন্য। তো সেই কারণগুলো যদি তোমরা না শোনো তো তাহলে কিন্তু তোমরা কিন্তু মেন অডিশন থেকেও কিন্তু তোমরা হয়তো রিমুভ হয়ে যেতে পারো। তো দেখো অডিশন দেওয়ার জন্য যদি তোমাদের কোনো টাকা পয়সা লাগবে সেটা কিন্তু কোনো ব্যাপার না, টাকা পয়সা কিন্তু কোনো ব্যাপার কোনো কিছুর জন্যই লাগবে না। হ্যাঁ, এইবারে যদি তুমি একদম ফাইনাল অডিশনে যদি তুমি টাকা পাও, মানে ফাইনাল অডিশনে তোমাকে টাকা ওরা মানে নেবে না, টাকা তোমাদের দেবে, ঠিক আছে? যদি তোমরা অডিশন সিলেক্ট হও সেই জন্য ওরা টাকা দেবে, টাকা কিন্তু নেবে না ওরা, কারণ সানবাংলা কিন্তু আজ পর্যন্ত কোনো অর্থমূলক টাকা নেয়ও না এবং কোনো জায়গায় কোনো কিছু মানে বিনিময় হিসাবে কোনো কিছু টাকা দেওয়া নেওয়া কিছু করে না। সানবাংলায় তুমি যদি জিততে পারো টাকা পাবে, না জিততে পারলে তোমরা নর্মাল গিফট হ্যাম্পার আরও যে নানা রকম সানরাইজ প্রুফ এইগুলো সব সানরাইজ প্রুফ সব জিনিসপত্রগুলো পাবে। দেখো আজকের ভিডিও যেটা মূল ভিডিও তোমাদের যেটা বলবো, লাখ টাকার লক্ষ্মী লাভে তোমরা কী করে মূল অডিশনটা দেবে জিমেলের থ্রু। তো দেখো ফার্স্টে তোমাদের বলছি, তোমাদের ফোনে অ্যাপ্লিকেশানে, তোমাদের ফোনের মধ্যে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান আছে, তার মধ্যে তোমাদের ফোনে যদি অ্যান্ড্রয়েড অ্যাপেল দুটোর ক্ষেত্রেই বলছি, জিমেল অ্যাপটিকে ডাউনলোড করবে। অনেকের ফোনে আগে থাকতেও থাকে, ফোন থ্রু থাকে, যাদের না থাকে জিমেল অ্যাপটি মনে করে ডাউনলোড করবেই। জিমেল অ্যাপটি ডাউনলোড করার পর তোমাদের যেটা করতে হবে, তো জিমেল ওপেন করার পরে তোমরা এখানে কম্পাস লেখাটা দেখতে পারবে নিচে ব্লু কালারের, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে নিচে আমি যেখানে ছবিতে দেখাচ্ছি মানে ভিডিওতে, সেখানে তোমরা এখানে সাবজেক্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা তোমাদের নিজের ইমেল আইডিটা দেবে, দেওয়ার পরে তোমরা এখানে এই ফর্মটা লিখবে, নেম, অ্যাড্রেস, পিন। তো বেশ তোমরা যেমন দেখতে পাচ্ছ লাখ টাকার লক্ষ্মী লাভ আমি সামনে লিখছি যে জিমেলের থ্রু যে লাখ টাকার লক্ষ্মী লাভ @gmail.com, এটা তোমাদের লিখতেই হবে, কারণ তুমি জিমেলের অনুযায়ী লাখ টাকার লক্ষ্মী লাভ তুমি অফিসিয়াল পেজে সেন্ড করছো তোমার ভিডিওর এই নর্মাল অডিশনটা। তো অডিশনের জন্য তোমাদের কী কী করতে হবে, অডিশনের জন্য তোমাদের নিজেদের নাম, নিজেদের নিজেদের যে নেম, নিজেদের এজ, নিজেদের বাড়ির অ্যাড্রেস এবং নিজের গল্প লিখে সেন্ড করতে হবে। আর তার সাথে আপনাকে কোনো ডকুমেন্টস বা কিছু লাগবে না, ঠিক আছে? সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর যদি তাদের ফোন নাম্বার টোন নাম্বার কিছু লাগবে না, ফোন নাম্বার পাঠাবেন না, অনলি নিজের নাম, এজ, অ্যাড্রেস, আর যেটা মেন যেটা লাগবে সেটা আপনার এজ, মানে বয়স, আপনার বয়সটা কারেন্ট দেবে, আর আপনার স্টোরিটা ওখানে শেয়ার করবেন। ক্লিকে উপরে সেন্ডে ক্লিক করে দেবেন, বেশ আপনার গল্প কিন্তু সেন্ড হয়ে যাবে। কোনো প্রম্পট এক্সট্রা কিছু হেঁতাতে হবে না, এক্সট্রা যেটুকু দরকার সেটুকু লিখবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি তোমরা এর Part 2 দেখতে চাও, যে sunbangla থেকে রিপ্লাই আসলে তখন তোমরা কী করবে, তখন আমি তোমাদের বলবো। কিন্তু তার আগে তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে লাখ টাকা লক্ষ্মী লাভ সম্বন্ধে তোমরা আরও ভিডিও দেখতে হলে বেশি করে শেয়ার করে দাও বন্ধুদেরকে। আর এরকমই পাশে থাকো, এরকমই সাপোর্ট থাকো, আর এরকমই আমাদের ফলো করো। Thanks.